গুড আফটারনুন বন্ধুরা, আমি আজ একটি নতুন আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি একটি রেসিপি বানাবো, সেটা হলো মূলো ঘন্ট। অনেকে মূলো খেতে চায় না, নাক সিটকায়, কিন্তু দেখো এইভাবে বানিয়ে খেলে আশা করি আবার খেতে মন চাইবে। তো আমি এই রেসিপিটা আমি বানিয়েছি কীভাবে সম্পূর্ণ আমি শেয়ার করেছি, তো দেখতে থাকো পরপর। প্রথমে আমি কড়াইটা গরম করে, তেলটা গরম করে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নিলাম। এবার আমি ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মূলোগুলো আমি চটকে রেখেছিলাম লবণ দিয়ে, অনেক জল বেরিয়েছে, আর এতে কি তাড়াতাড়ি সেদ্ধটা ভালো হয়। এবার আমি মূলো কুচিগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এটা একটা ঢাকা চাপা দিতে হবে। দেখেছো লবণ দিয়ে কতক্ষণ রেখে দিয়েছিলাম মাখিয়ে, তার জন্য কতটা জল বেরিয়েছে মূলো থেকে। জলটা আগের থেকে বের করে নিলে কি হয়, গ্যাসটা কম পড়ে, না হলে এই মূলো ভাজতে গেলে পরে প্রচুর গ্যাস পড়ে। তার জন্য এই নিয়মটা দেখালাম তোমাদেরকে। যদি লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দাও আধ ঘন্টা, তাহলে যতটা জল আছে সব বেরিয়ে যাবে, একটু সেদ্ধটা ভালো হবে। এবার আমি বড়ি আর কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ 10 মিনিট পরে এসে আমি, 10 মিনিটও না, 5 মিনিট লেগেছে, তারপরে দেখলাম প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি লবণ, হলুদ, আর আমার তো একটা অভ্যাস আছে, একটু চিনি না দিলে আমার হবেই। তো বড়িগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে আর ভেঙেও যাচ্ছে। এই অবস্থায় এবার আমার নামানোর সময় হয়ে এসেছে। এই বড়িগুলো ভালো কথা বলা হয়নি তোমাদেরকে, এই বড়িগুলো দিয়েছে আমার মেজো ননদ, মানে আমার মেজদি দিয়েছে। তো নতুন তৈরি করা বড়ি, খুব সুন্দর টেস্ট, এটা কেনা বড়ির থেকেও অসাধারণ খেতে লাগে এটা। তো দেখো এক পাশে ছোট বড়ি সাদা বেশি, এটা হচ্ছে কেনা বড়ি, আর এই বড় বড়িটা এটা হচ্ছে দিয়েছে মেজদি। তো দেখো কেনা বড়ির থেকে আর দিদির এই বড়িগুলো কত পার্থক্য, আর ভীষণ টেস্ট এই বড়িটা।
তো বড়িগুলো খুব সুন্দর। তাই ভাবলাম যে মূলো এনেছে যখন বাজার থেকে, তখন আমি দিদির এই বড়িগুলো দিয়ে আমি মূলো ঘন্টটা করেই দেখি।
আর শীতকালে এখন মূলো ঘন্ট বড়ি দিয়ে খেতে অসাধারণ লাগে, অসাধারণ লাগে। তো কীভাবে আমি রেসিপিটা বানিয়েছি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো আর নিজেদের মধ্যে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো আমার মূলো ঘন্ট রেসিপিটা কেমন হয়। আর আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে, ততক্ষণ অপেক্ষা করো, আমার সঙ্গে থেকো। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।